আলুর দম দিয়ে লুচি দিয়ে খাচ্ছি।
না।
বন্ধুরা কমেন্ট করে দিও, হ্যাঁ, সুন্দর সুন্দর কমেন্ট করবা। বলো,
বলতে পারি।
তুমি বলতে পারো না?
খাবা?
দাও, একটা দাও।
হুম।
কতগুলো আলু।
এই আলু লাগে তো খালি আলুর দমই পছন্দ হবে। তাও আলু থোক, এটা পাপড় হয়েছে।
বন্ধুরা তোমরা কি খাবা?
আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশে ও দেশের বাহিরে সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, সকালবেলা চলে আসলাম রান্নাঘরে, একটি রেসিপি করব। তো আমার আজকে রান্না করব হচ্ছে সকালবেলা নাস্তা খাবো পরাটা আর হচ্ছে আলুর দম। তো এখানে আমার আলুর দমটার করার জন্য আমি আগে থেকে আলুগুলো সিদ্ধ করে রেখে দিছিলাম। আর এখানে দেখো একসাথে পেঁয়াজ, তারপরে তেজপাতা, এলাচ, সব মানে গরম মশলাগুলো সব আমি একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। এটা করলে কি হয়, এটা করলে ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর এখানে আমি মরিচ বাটা দিয়ে দিচ্ছি। তো মরিচটা ব্লেন্ড করে নিছি, রসুন বাটা পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দেবো। তো এই আলুর দমে কিন্তু রসুন একটু বেশি দিলে ভালো হয়। আর এখানে আমি দিয়ে দিলাম একটু পানি। পানিটা না দিলে মশলাটা একটু বেশি পুড়ে যাচ্ছিলো, যার কারণে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আরও কিছু মশলা দিতে হবে, যেমন এখনও আমি আদা বাটা দেইনি, তো এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। তো প্রয়োজন মতো আদা বাটা দিয়ে এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এখন হচ্ছে মশলাটাকে যত কষানো হবে ততই ভালো লাগবে।
বন্ধুরা, আমার কিন্তু মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে আমি সেই সিদ্ধ করে রাখা, সিদ্ধ করে এই যে আমি সকালবেলা উঠে রাত্রে সিদ্ধ করে রাখছিলাম, আর সকালে উঠেই আগে আমি আলুগুলিকে ছিলে নিলাম। তো এখন হচ্ছে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু এখনও হলুদ লবণটা এখনও দেইনি। তো কষাতে কষাতে এই পর্যায়ে এসে এখন আমি হলুদ আর লবণ দিয়ে দেব। প্রথমে আমি লবণটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব হলুদ। লবণটা দিয়ে আবারও আমি কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যত কষানো হবে তো আলুর দমের স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। মশলা তো আগে প্রথমে তো আমি ভালো করে মশলা কষিয়ে নিলাম, তারপরে আবারও আলু দিয়ে আবারও কষিয়ে নেব। কষানোর এই পর্যায়ে এসে আমি এখানে গরম পানি দিয়ে দিব। তো পরিমাণ বুঝে আর কি পানিটা দিয়ে দেব। তা আলু তো আগে থেকে সিদ্ধ করাই আছে, আর আলুর দম আমরা পরাটা দিয়ে খাবো, তার জন্য কিন্তু একটু ঝোল করেই ঝোল ঝোলই রাখবো, একটু মাখো মাখো। তো আমি একটু সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। তো পানিটা অবশ্যই আমি গরম করে নিব। তো এর মাঝে আমি যে পানিটা দিছিলাম পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, ওই পানিটা ছিল কষানোর জন্য। তো এখন আমি এই পর্যায়ে এসে এইবার আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তোমরা যারা অনেকেই আলুর দম রান্না করো সবাই কিন্তু এইভাবে গরম পানি দিয়ে আলুর দমটা রান্না করার চেষ্টা করবে। তো এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে এখানে আরও কিছুটা পানি লাগবে। আলুতে কিন্তু অনেকটা পানি টেনে নিয়ে যাবে, যার জন্য আমি একটু পানি বেশি করেই দেবো। এখানে আরও কিছুটা পানি আমি এখানে দিয়ে দেব। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঝোলের পানিটা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে ঢাকা দিয়ে রান্না করব। বন্ধুরা, এই যে ঝোলটা ফুটে উঠছে, ঢাকনাটা তুলে নিলাম। এখন আবারও একটু নিচ থেকে নেড়ে দেব, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে, এর জন্য একটু নেড়ে চেড়ে দেব।
আর হচ্ছে আমি কয়েকটা আলু চেষ্টা করলাম যে আমি একটু গলিয়ে দেব, একটু থেতো করে দেব, তো হচ্ছিল না, যার কারণে আমি চামচ দিয়ে কিছুটা আলু তুলে নিয়ে একটা বাটিতে নিয়ে একটু গলিয়ে দিলাম। এতে করে ঝোলটা একটু গাঢ় হয়, খেতেও ভালো লাগে। একটু ঝোলটা গাঢ় গাঢ় হলে, মাখো মাখো হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। বন্ধুরা, রান্নার এই পর্যায়ে এসে আমি এখানে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, এই যে দেখো আমি কয়েকটা আলু তুলে নিলাম এখান থেকে, নিয়ে একটা বাটিতে করে একটু থেতো করে ভেঙে ভেঙে দিলাম, যাতে করে আমার আলুর দমটা বেশ একটু মাখো মাখো হবে। এই যে আমি দিয়ে দিলাম। তো আমি কিন্তু ঝোলটা কমে যাচ্ছিলো বলে একটু চুলার আঁচটা কমিয়ে রাখছিলাম। ওদিকে আমার একটু আলুগুলো ভেঙে নিতে একটু সময় লাগছিল, যার কারণে আমি একটু মানে চুলার আঁচটা কমিয়ে রাখছিলাম। আর পাত্রটা আমি একটু গরম পানিতে ধুয়ে আর একটু দিয়ে দিলাম। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমার আলুর দম রান্না একেবারে কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগলো আজকের আমার এই আলুর দমের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কোনো নতুন বন্ধু আজকের আমার এই ভিডিওতে থেকে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে দেখো আমি আরও কিছুটা আলু ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করছি চামচ দিয়ে। তো সকালবেলা কিন্তু যাই হোক নাস্তার একটা তাড়াহুড়া থেকেই যায়, যার কারণে আর এই সব ধরনের রেসিপি করতে গেলে কিন্তু একটু দেরি হয়। তো এখানে আমার মনে হচ্ছিল যে একটু লবণ মনে হয় কম কম লাগছিল, তাই আমি আরও কিছুটা লবণ এখানে দিয়ে দিলাম।
তারপর একেবারে শেষের দিকে এসে আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু লাস্ট শেষের দিকে এসে একটু ঘি দিলে আলুর দমের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। অনেকটাই মজার একটা আলুর দম হয়েছিল। তো এবছর আমি এই প্রথম কিন্তু আলুর দম করলাম। অনেক দিন আগে এই ছোট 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 যে আলুগুলো, এই আলুগুলো আপনাদের ভাইয়া এনে রাখছিল আলুর দম খাওয়ার জন্য। তো শীত প্রায় শেষের দিকে এখনই আমি তো সেই আলুর দমটা তৈরি করে নিলাম। আর এদিকে দেখো আমার লুচি ভাজা হচ্ছে। আমি এতক্ষণ ধরে বলছিলাম যে পরোটা পরোটা, কিন্তু আসলে পরোটা না, আমি গতকালকে করছিলাম এই যে লুচি। তো লুচি দিয়ে আলুর দম খেতে কিন্তু অসাধারণ। লুচি, আলুর দম, পরোটা খেতে, পরোটা দিয়ে আলুর দম দিয়ে খেতে কিন্তু খুবই মজার একটা খাবার তৈরি হয়। তো এখানে আমি লুচিগুলো ভেজে নিলাম। আর তারপরে চলে গেলাম খাবার টেবিলে। এখানে দেখতে পাচ্ছ আমি অনেকগুলোই লুচি তৈরি করছি। আর হচ্ছে আমার পাশে বোনের বাসায়ও কিছুটা পাঠিয়ে দিলাম। তো এখন আমরা চলে আসলাম খাবার টেবিলে। এখন আমরা খাবারটা খেতে খেতে সকালে নাস্তা করতে করতে বন্ধুরা তোমাদের কাছ থেকে বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।